আপনার দুই ঘন্টা ক্লাস পাশাপাশি আমাদের এখানে প্র্যাকটিস ল্যাব আছে আচ্ছা এটা হচ্ছে প্র্যাকটিস জি জি এটা প্র্যাকটিস পরে সারা এখানে প্র্যাকটিস করতে আমাদের স্টুডেন্টরা সবাই এখানে প্র্যাকটিস করতে আচ্ছা কিন্তু খুব জরুরি হ্যাঁ আপনারা দেখেন আমাদের এখানে সিনিয়র স্যার আছে একদম অলরেডি সমস্যা হলো মনিটর আছে মনিটর যখন স্টুডেন্ট কোনো কিছু চাইতেছে মাধ্যমে স্যার শিখিয়ে হ্যাঁ এটাও একটা ক্লাসের মতই ডেফিনেটলি আচ্ছা আচ্ছা তো আর এখানে আসার লোকেশনটা একটু খোলা এটার লোকেশনটা হলো আমাদের ঢাকার শাহবাগের পাশেই আমাদের হাতের ফুল আছে হাতের ফুলের মোতালিক প্লাস আছে যেটা আমার বাংলাদেশের অনথ দ্য মোস্ট পপুলার মার্কেট মার্কেটের পাশেই আমাদের ল্যাব আছে বর্তমানে আমাদের চার পাঁচটা ল্যাব আছে আমরা এখন ল্যাব থ্রি ডি রুমে আছে তিন নাম্বার কলে আচ্ছা এখন কথা হচ্ছে যারা অনেক দূরে থাকে দেখা যায় যে ডাকায় আসলে মানে এসে ক্লাস করতে পারবেন তো তাদের জন্য কি কোনো সুব্যবস্থা রয়েছে হ্যাঁ তাদের জন্য আলহাম আমাদের এখানে ল্যাবের পাশেই আমাদের থাকার ব্যবস্থা আছে এখানে এসি নন এসি বা যার যেরকম চাহিদা অনুযায়ী তাকে আগে

প্রথমে তিন মাসের একটা কোর্স আছে তিন মাসের ভিতরে আপনার নর্মাল যে তো কাজ আছে একটা আপনার মোবাইল ফোন কাজ ভেঙে গেছে বা একটা ফোন ডেল হয়ে গেছে নষ্ট হয়ে গেছে পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে কিভাবে এইগুলি সমাধান করতে পারে এর জন্য আছে আমাদের বেসিক কোর্স আর একটা হলো অ্যাডভান্স কোর্স যেটা হলো অ্যাডভান্সে যেগুলি আপনার হাই লেভেলে কাজ হয়

চাকরির পাশাপাশি এটা করতে চাচ্ছে মানে পার্ট টাইম কি করা যায় কিনা হ্যাঁ পারবে কারণ আমাদের এখানে দশটা থেকে সকাল দশটা থেকে আটটা পর্যন্ত আমাদের ক্লাস আচ্ছা আচ্ছা আমরা কেউ যদি জব করে ধরেন আটটা থেকে পাঁচটা পর্যন্ত জব আছে সে যদি পাঁচ পর্যন্ত জব করে আবার এখানে এসে পাশে ক্লাস করতে পারত আচ্ছা ঠিক আছে এখন ডেমো ক্লাসের ব্যাপারটা মানে কেউ যদি চায় আমার আমি

আপনাদের এখানে কোনো সিস্টেম আছে যে আমাদের আহ হলো জানেন আপনার আমাদের কিছু কিছু সময় ক্যাম্পেন চলে মাধ্যমে ডিসকাউন্ট হয় আমাদের অনুষ্ঠানের মাধ্যমে একটা লটারি হয় লটারির মাধ্যমে কেউ যদি করে দেখা স্কলারশিপ টোটালি কেউ যদি ভালো করে ভালো ভালো বুঝতে পারে ভালো করে ক্লাস করে করে প্রত্যেকটা ক্লাস ক্লাস যদি যায়

সেভ দ্য চিলেন যে একটা সার্টিফিকেট আছে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট ওটা দেওয়া হয় আবার আরেকটা হলো আমাদের কোম্পানি থেকে একটা সার্টিফিকেট দেওয়া বাহ

ওকেসমূহ সবাই দেখে আর প্রত্যেকটা ছাত্রের কাছে কিন্তু আলাদা আলাদা করে আপনারা হচ্ছে সব টুলস দেওয়া আছে আপনারা মনে করে দেখে নেন মানে এরকম কিন্তু কোনো ট্রেনিং সেন্টারই কিন্তু এরকম নাই দেখা গেছে বাংলাদেশে যত বড় বড় ট্রেনিং সেন্টারই থাকুক কিন্তু মানে সুবিধা কিন্তু আসলে এত দিয়ে থাকে না তারা আচ্ছা হ্যাঁ শেষ করে কি কর্মসংস্থান আছে সেটা আমি আগে বললাম সেটা আমাদের

আর ভাইকে বা আপনার সন্তানকে বা আপনার বন্ধুকে আপনার নিজেরা কিন্তু এখানে ভর্তি হতে পারে আর মেয়েদের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে হ্যাঁ মেয়েদের জন্য ব্যবস্থা আছে একদম সম্পূর্ণ ফ্রি এখানে তাদের কোনো খরচ প্রয়োজন বা টোটালি একদম ফ্রি তারা আপনি এখানে কাজ শিখে যদি চায় আমাদের কোম্পানিতে জব করতে পারবে ট্রেনার ট্রেনারও হতে পারে বাহ হ্যাঁ আমাদের এখানে একজন ট্রেনারও আছে যে উনি স্টুডেন্ট ছিল আগে এখন বর্তমানে সে উনি ট্রেনার বাহ উনি নিজের ওই বিষয় আর কি ই করছে আপনার দেখেছে সেই বিষয়ে একটু পাস ধন্যবাদ প্রফেসার তো আজকে এই পর্যন্তই হবে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ আল্লাহ